ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. আয় রব্বুল আলামিন, আমরা কতিপয় বান্দা আয় আল্লাহ ইফতারির পূর্ব লগ্নে তোমার কাছে হাত বাড়িয়েছি। রব্বুল আলামিন, মেহেরবানি করে তুমি আমাদের ইফতারিকে কবুল করে নাও। ইয়া রাব্বাল আলামিন, সারা রমজান মাসে রোজা পালন করে আমি গুনাহগার তোমার কতিপয় মাহবুব বান্দাদের সাথে হাত বাড়িয়েছি। আল্লাহ তুমি তাকিয়ে দেখো। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার সম্মানিত ঘর বাইতুল্লাহ শরীফ জিয়ারতকারী হাজী সাহেবগণ উপস্থিত রয়েছেন। রব্বুল আলামিন, বেগুনাহ মাসুম শিশু বাচ্চারাও এখানে উপস্থিত রয়েছে। রব্বুল আলামিন, সমস্ত রোজাদারদের রোজা গুলারে তুমি কবুল করে নাও। আয় রব্বুল আলামিন, হতে পারে আজকের শেষ রমজান। আয় আল্লাহ তাআলা, আয় আল্লাহ রব্বুল আলামিন, আমরা জানি না আমাদের আমলনামা থেকে আমরা গুনাহ মাফ করে নিতে পারছি কিনা। আল্লাহ তাআলা তোমার কাছে প্রার্থনা জানাই, এখনো যদি আমাদের কোনো গুনার কাজ চলতেই থাকে, যদি কোনো গুনাহ আমলনামায় বাকি থেকে থাকে, রব্বুল আলামিন তোমার কাছে প্রার্থনা করি মাবুদ, তুমি আমাদের সকলের গুনাহ খাতাগুলি মাফ করে দাও। ইয়া রাব্বাল আলামিন, তোমার যে বান্দা আজকে ইফতারির আয়োজন করেছে, রব্বুল আলামিন তার ইফতারিকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ তাআলা, যেই নিয়তে দোয়ার আয়োজন করেছে, যেই নিয়তে মানুষদেরকে দাওয়াত করেছে, রব্বুল আলামিন তার মনের নেক মাকাসুদকে তুমি পূর্ণ করে দাও। রব্বুল আলামিন পরিবারের আয় আল্লাহ তাআলা, যদি কেউ অসুস্থতায় থেকে থাকে মাবুদ তাকে তুমি মাফ করে দাও। আয় আল্লাহ তাআলা, তার আত্মীয় স্বজন আজকে যারা দুনিয়ায় নাই তাদের রূহের উপরে তুমি সওয়াবখানা পৌঁছিয়ে দাও। ইয়া রাব্বাল আলামিন, আজ থেকে নিয়ে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত যত মুমিন মুমিনাত ইন্তেকাল করেছে, সমস্ত মুমিনের কবরে তুমি জান্নাতের বিছানা বিছায়া দাও। রমজানুল মুবারককে ওসিলা করে আয় আল্লাহ তুমি আমি গুনাহগারের দোয়াকে কবুল করে নাও। বিশ্বের সমস্ত মানুষদেরকে তুমি হেদায়েতের ফয়সালা করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, সমগ্র বিশ্ব আয় আল্লাহ যে অস্থিতিশীল পরিস্থিতি হতে যাচ্ছে রব্বুল আলামিন, প্রতিনিয়ত মিডিয়াতে খবর ভেসে আসে। আয় আল্লাহ তাআলা, রমজানুল মুবারকের ওসিলা করে আয় আল্লাহ সমগ্র বিশ্বে তুমি শান্তি বর্ষণ করে দাও। আয় আল্লাহ, বিশ্বের মানুষদেরকে তুমি হেদায়েতের ফয়সালা করে দাও। বিশ্বের যত মুসলমান আছে, ইসলাম আলেম উলামা তুলাবা মাদ্রাসা মসজিদকে তুমি মাহফুজ বানায় দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন আমাদের ছেলে মেয়েদেরকে তুমি মুহাদ্দিস আলেম হিসেবে কবুল করে নাও। আয় আল্লাহ তাআলা, যারা ইন্তেকাল করেছে তাদেরকেও তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন যারা আমার সাথে আমিন আমিন বলতেছে গো আল্লাহ, সকলের আমিন গুলাকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ তাআলা, যার যে মনের নেক বাসনা রয়েছে, আয় আল্লাহ নেক আশা আকাঙ্ক্ষা রয়েছে তুমি পূর্ণ করে দাও। যদি কেউ ঋণগ্রস্ততায় ভুগে তুমি ঋণ পরিশোধ করে দাও। রিজিকের অসচ্ছলতায় যদি থাকে রিজিকের সচ্ছলতা করে দাও। রব্বুল আলামিন যারা অভাব অনটনে রয়েছে মাবুদ, তাদের তুমি অভাব অনটন দূর করে দাও, রুজিতে বরকত দিয়া দাও। পরিবারের প্রত্যেক সদস্যদের মধ্যে মিল মহব্বত বাড়ায়া দাও। আয় আল্লাহ তাআলা, প্রত্যেক ফ্যামিলি মেম্বারদের মধ্যে তুমি আন্তরিকতা বাড়ায়া দাও। আয় আল্লাহ, সবাই মিলে মিশে ইসলাম অনুসারে জীবন পরিচালনা করার তৌফিক দাও। আল্লাহ রব্বুল আলামিন যাদের আব্বা আম্মা দুনিয়ায় নাই, আয় আল্লাহ তাদের কবরেও তুমি জান্নাতের বিছানা বিছায়া দাও। আয় আল্লাহ তাআলা, তাদের গায়ে একটা জান্নাতের পোশাক পরিয়ে দাও। রব্বুল আলামিন যাদের আব্বা আম্মা দুনিয়ায় রয়েছেন, আয় আল্লাহ তাআলা তাদের হায়াতে তয়্যিবা নসিব করে দাও, নেক হায়াত বাড়িয়ে দাও, এমন হায়াত দান করে দাও যেই হায়াতের শেষ পর্যন্ত তোমার ইবাদত করতে পারে, এই তৌফিক তুমি তাদেরকে দিয়া দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। পরিশেষে তোমার কাছে প্রার্থনা জানাই মাবুদ, দুনিয়ার জীবনে তুমি যতদিন পৃথিবীতে বাঁচিয়ে রাখো ইসলামের উপর চলার তৌফিক দিও। আয় আল্লাহ, এইভাবে চলতে চলতে বলতে বলতে যখন হায়াত শেষ হয়ে আসবে, মাবুদ প্রত্যেক মুমিনদের প্রত্যেক মানুষের জবানে তুমি জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।